তারা হাত উঁচিয়ে সরকার বিরোধী বক্তব্য দিতে চান, এজন্য দুই হাত পেছনে নিয়ে হাত করা। আজ বুধবার সকাল নটা উনচল্লিশ মিনিটের দিকে হঠাৎ ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সিএমএম হাজতখানার প্রধান ফটক খুলে দেন দুজন পুলিশ সদস্য। হাজতখানার সামনে পাঁচজন পুলিশ সদস্য দাঁড়িয়ে, তাদের প্রত্যেকের ডান হাতে লাঠি। তাদের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। সালমানের দুই হাত পেছনে, দুই হাতেই পরানো হাত কড়া। পলকেরও দুই হাত পেছনে, দুই হাতেই পরানো হাত কড়া। পলকের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিম ও ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম। সুলাইমান ও আতিকের দুই হাত পেছনে পরানো হাত কড়া। সুলাইমানের পেছনে সাবেক সিনিয়র সচিব মহিবুল হক মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তার পেছনে দুই হাত, তার হাতেও হাত কড়া পরানো। পুলিশের পক্ষ থেকে বলা হয়, সালমান ও আতিকুলের বিরুদ্ধে ভাটারা থানার একটি মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করা হয়েছে। তখন আদালত তাদের এ মামলায় গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।